নমস্কার। আজকে নিবেদন সন্তোষী মাতার ধ্যান এবং প্রণাম মন্ত্র। আমরা অনেকেই সন্তোষী মাতার পূজা করি, কিন্তু ধ্যান মন্ত্র যথার্থ জানি না। যেটিও জানি, যেটি জানি সেটি ভুল জানি। আমি দেখেছি, অনেক ভিডিও দেখেছি, ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, ভুল বলা হচ্ছে, ভুল উচ্চারণ করা হচ্ছে, ধ্যানটাই ভুল এবং প্রণাম মন্ত্রটাও ভুল, অর্থ দূরের কথা। তাই আমি সঠিক সন্তোষী মাতার ধ্যান এবং প্রণাম মন্ত্র বলবো। কিন্তু প্রথমে পূজা করতে গেলে কী করতে হবে সেটুকু একটু বলা যাবে, কিন্তু পূজা করতে গেলে কী করতে হবে সেটুকু একটু বলে নেওয়া দরকার। প্রথমে কী করতে হয়? ঘটস্থাপন, তারপর আম শাখার দেওয়া যাবে না, আম শাখার বদলে কাঁঠাল শাখা অথবা বট অথবা অশ্বত্থ শাখা দেওয়া যাবে। তারপরে জলশুদ্ধি, ফুলশুদ্ধি, আসন শুদ্ধি এগুলো করতে হবে। আর চন্দন, শ্বেতচন্দন দেওয়া যাবে না, রক্তচন্দন দিতে হবে। আর কি হচ্ছে, অনেকে বলে সন্তোষী মাতরই নম, এরকম বলে, মাতরই হবে না, ভুল, গ্রামাটিক্যালি ভুল, ব্যাকরণগত ভুল। তাহলে কি বলতে হবে না, সন্তোষী মাত্রেই নম বলতে হবে, নাহলে সন্তোষই নম বলতে হবে, সন্তোষই নম অথবা সন্তোষী মাত্রে নম বলতে হবে। এইসব বিষয়গুলো আছে। তাই প্রিয় দর্শক, মূল পর্বে যাবার আগে আপনাদেরকে Professor A K M চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। কি বলা হচ্ছে? ধ্যান মন্ত্র। ওম রত্না সিংহাসনারূঢ়াং রত্নালঙ্কার ভূষিতাম চতুর্ভুজাম ত্রিনয়নাং সকলাভীষ্টদায়িকাম বরদা ভয়হস্তাঞ্চ শঙ্খ পদ্মকরস্থিতাম রক্তবস্ত্র পরিধানাং স্মেরাননাং শুচিস্মিতাম পূজিতা সিদ্ধগন্ধর্বৈ দেবতাভিশ্চ সেবিতা এবং রূপাম সদাধ্যেয়ং সন্তোষী মাতুর্হি ভুবি। এখানে মনে কি বলে সন্তোষী মাতর ভুবি, ভুল। সন্তোষী মাতর ভুবি ভুল, একদম ভুল, ডাহা ভুল। কি হবে? সন্তোষী মাতু হি ভুবি, সন্তোষী মাতুর হি দেবী বা ভুবি, সন্তোষী মাতুর হি ভুবি। আরেকবার ধ্যান মন্ত্র উচ্চারণ করছি। ওং রত্না সিংহাসনারূঢ়াং রত্নালঙ্কার ভূষিতাম চতুর্বাহু ত্রিনয়নাং সকলাভীষ্টদায়িকাম বরদা বয়হস্তাঞ্চ শঙ্খ পদ্মকর স্থিতম রক্তবস্ত্র পরিধানাং স্মেরাননাং শুচিস্মিতম পূজিতা সিদ্ধগন্ধর্বৈর দেবতাভিশ্চ সেবিত এবং রূপাং সদাধ্যেয়ং সন্তোষী মাতুর্হি ভুবি। আরেকবার উচ্চারণ করি। ওং রত্না সিংহাসনারূঢ়াং রত্নালঙ্কার ভূষিতাম, হে রত্ন সিংহাসনে আসিনা, রত্নালঙ্কার ভূষিতাম নানা রত্নে তিনি শোভিতা, নানা অলঙ্কার ধারণকারিণী। চতুর্ভুজাং চারটি হস্ত বিশিষ্টা, ত্রিনয়নাং তিনটি নয়ন বিশিষ্টা, সকলাভীষ্টদায়িকাং সমস্ত অভীষ্ট যিনি দান করেন। বরদা ভয় হস্তাঞ্চ, বরদা এবং অভয় যিনি দান করেন, যার বড় আছে এবং অভয়ও আছে। এবং আর দুটি হাতে কি আছে? শঙ্খ আছে এবং পদ্ম আছে। তাই বলা হচ্ছে শঙ্খ পদ্ম করস্থিতাম। আর কি পরে আছেন? রক্ত বস্ত্র পরিধানাং, লাল বস্ত্র, লাল রঙের কাপড়, লাল রঙের শাড়ি পরে আছেন। স্মেরাননাং শুচিস্মিতাং, হাস্যমুখী এবং পবিত্র সমন্বিতা। পূজিতা সিদ্ধ গন্ধর্বই, সিদ্ধ এবং গন্ধর্বদের দ্বারা যিনি পূজিত। দেবতাভিশ্চ সেবিতা, এবং দেবতাদের দ্বারা যিনি সেবিত অর্থাৎ পূজিত। এবং রূপাং, এই রূপ সদা ধ্যেয়ং, এই রূপ সর্বদা ধ্যান করবে। সন্তোষী মাতু, সন্তোষী মাতার কি এই ভুবি পৃথিবীতে, ভুবি অর্থাৎ এই পৃথিবীতে, মাতু অর্থাৎ মাতার, সন্তোষী মাতার এই রূপ এবং রূপাং, এই রূপ সন্তোষী মাতার ধ্যান করবে, সদা ধ্যেয়ং অর্থাৎ ধ্যান করবে। এবার প্রণাম মন্ত্র। ওম নমস্তে সর্বদেবতানাং পরমা প্রকৃতি যস্যা তৃপ্তভ্য তৃপ্তন্ত পূর্ণ ব্রহ্ম রূপম স্বয়ং। নমস্তে, তোমাকে প্রণাম করি, সমস্ত দেবতাদের পরমা প্রকৃতি তুমি। তুমি যদি তৃপ্ত হও তাহলে পূর্ণ ব্রহ্ম তৃপ্ত হবেন, তুমি তৃপ্ত হলে সমস্ত দেবতাই তৃপ্ত হবেন। তাই তোমার নাম সন্তোষী। সন্তোষী অর্থাৎ সমগ্রূপে যিনি তুষ্টি বিধান করেন তার জন্য তোমার নাম সন্তোষী। এটি আরেকবার বলছি, ওম নমস্তে সর্বদেবতানাং পরমা প্রকৃতি যস্য তৃপ্তভ্য তৃপ্তন্তু পূর্ণ ব্রহ্ম রূপম স্বয়ং। তুমি পূর্ণ ব্রহ্মরূপ, তুমি পরমা প্রকৃতি, তুমি তুষ্ট হলে সমস্ত দেবতাই তুষ্ট হবেন।
আরেকটি প্রণাম মন্ত্র আছে, কি বলা হচ্ছে? চতুর্ভুজাম ত্রিনয়নাং সকলাভীষ্টদায়িকাম সন্তোষী মাতুর এবং রূপম সদা হি প্রণমাম্যহম। আবার বলছি, চতুর্ভুজাং ত্রিনয়নাং সকলাভীষ্টদায়িকাম সন্তোষী মাতুর এবং রূপম সদা প্রণমাম্যহম। অর্থাৎ চতুর্ভুজধারিণী, চতুর্ভুজাং তাই বলা হচ্ছে, ত্রিনয়ন বিশিষ্টা, ত্রিনয়নাং ওই জন্য বলা হচ্ছে। সকলাভীষ্টদায়িকাম, সমস্ত অভীষ্ট দানকারিণী কে না সন্তোষী মাতু, মাতু অর্থাৎ সন্তোষী মাতার, এবং রূপং এই রূপ, সন্তোষী মাতার এই রূপ স্মরণ করবে। সদা প্রণমাম মহম, প্রণমামি অহম, আমি সদা প্রণাম করি, সদা নমস্কার করি, সর্বদা নমস্কার করি। আর একবার বলে শেষ করব, ওং চতুর্ভুজাং ত্রিনয়নাং সকলাভীষ্টদায়িকাম সন্তোষী মাতুর এবং রূপম সদা প্রণমাম্যহম। আর এই পর্যন্ত। তবে একটা কথা বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা আপনি প্রেস করবেন। আর কেন প্রেস করবেন না, যাতে নোটিফিকেশান আপনার সাথে আপনার কাছে পৌঁছে যাবে ভিডিও ছাড়ার সাথে সাথে। তাই আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।